এই যে তোদের জন্য টাকি মাছের মতো মাছ, যাকে বলে দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরে বাপরে বাপু, তো তোমারে
যে আগে আবি সে আগে খাবি। বসছে না পরে চমক।
এই দাঁড়া, এই যে খরগোশের
খরগোশের ভুসি
খরগোশের ভুসি 5 কেজি আনছি।
5 কেজি।
হ্যাঁ, ঘাস সময় মতো দেও না, অনেক সময় দিয়ে যে না খেয়েই থাকি।
ঘাস কত কত সময় পাওয়া যায় না,
দিতে পারবা না নিয়মিত ভুসি?
হ্যাঁ।
তাহলে দিও,
ভুসি দিতে সমস্যা হবো না আমি আর।
রেখে দাও।
কিরে তোর মাছ খাবি? এই যে তোদের জন্য টাকি মাছের মতো মাছ, যাকে বলে দাঁড়া দাঁড়া দাঁড়া,
আবার দুইটা নাও, হ্যাঁ দুইটা দুইটা দাও।
দেখবো কে বেশি খাইতে পারিস,
ওরে বাপরে বাপু, তো তোমারে
যে আগে আবি সে আগে খাবি। আয় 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 আয়, তুই কম খাইছ, তুই আস না কে?
দুইটা নাও, আবার দুইটা নাও, দুইটা দুইটা নিয়ে একটু উঁচাই রাখো দেখি কিরকম করে।
আসো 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 আসো, কে খাবা কে খাবা, আসো আসো। অতি পাজে বেশি,
একটু এই কোনটায়
এই যে পাক ভাঙাটা দেখো, ও খায় বেশি, ও তো আমার দিকে ভয় পায় না।
নাও নাও, আবার দুইটা নাও, আবার দুইটা নাও।
আয় আয় আয়, হ্যাঁ ও ভয় পায় না তো, ও ভয় পায় আমার দিকে।
এই হাতের মধ্যে যাই ঠুকরা দিছে, দুইটা নাও আবার।
আসো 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 আসো, যাও কেন যাও কেন, আসো আসো, কে আসবা কে আসবা, আসো আসো আসো, দেখো কিভাবে খায়।
সামিয়া দেখাও দেখাও, দাও আল্লাহ, সবটি ঢেলে দাও এখানে, সবটি ঢেলে দাও। সামিয়া সবটি দিয়ে দিছে।
ও ডরায়, ও ডরায় না আমার দিকে। হ্যাঁ হ্যাঁ, ও কম খাইছি, এই যে বালাটা।
কেরা এই কারণে তো ওই যে খুঁইটা খাইলো পরে।
আয় আয়, ওই যে ও আমার দিকে ডরায় না, ও ডরায়। আর খাওয়া হয়েছে, আর খাওয়া নেই।
কম খাইছে, ওর খাওয়া হয়নি, ওর খাওয়া হয়নি। হ্যাঁ কম হয়ে গেছে আজকে,
বেশি করে তো বের করছি।
কম হয়ে গেছে।
ও যে তখন ওর ঠোনার মধ্যে এখন বাইজার হয়েছে, আর না হয়ে গেল, তুই বেশি খাইলি কে?
আসসালামু আলাইকুম। তো আজকে ফাইনালি আমাদের সাদা বক পাখিটা কালার করে দিব, লাল রঙের কালার। আমাদের এলাকায় অনেকগুলো শিকারি আসছে, তারা বিভিন্ন ধরনের পাখি শিকার করতেছে। যেহেতু আমাদের বক পাখিটা বেশিরভাগ সময় বাহিরে থাকে, তাই ভাবলাম যে আমাদেরটা কালার করে দেই, কবে জানি আবার শিকারির হাতে পড়ে না যায়। আসমা, লাল কালার আনছি, ঠিক আছে?
হ্যাঁ লাল লাল কালার।
খুবই সুন্দর করে কালার লাগিয়ে দিবি। সামিয়া, লাল কালার করে দিলে কেমন হবে?
লাল কালার করে দিলে অনেক সেই হবো।
লাল টকটক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ডাইলে দিলে পরে যাবো, ডাইলে দিলে পরে যাবো। এই যা করে
পাখাটা সামিয়ারে ধরাই নাও, সামিয়া এই পাখায় ধরো, ঠুট ধরেছি আমি।
সামিয়ান ধরো, এই ধরো,
হ্যাঁ পাখায় ধরো, সুন্দর করে ধরে থাকা না, তুমি রিল্যাক্সে দাও এখন।
ভালো দিন।
না পাখার মধ্যে বডিতে দাও, হ্যাঁ বডিতে দাও, হ্যাঁ হ্যাঁ এই যে এরকম করে
বডিতে দিবে।
লেকিন বুক ধরি
হইতেছে, এখন হইতেছে।
পাকা উঠে যাবে।
পাউডার হইছে।
শুধুমাত্র শিকারীদের কারণে আমরা কালার করে দিতেছি।
পাও রং করবো দেখে পাও রয়েছে।
আমাদের এলাকায় ইদানিং অনেক শিকারী দেখা যাইতেছে, ঘুঘু পাখি থেকে শুরু করে বক পাখি,
ব্যাগ পাখি শিকার করি না।
বিভিন্ন ধরনের পাখি তারা শিকার করতেছে। শালিকও শিকার করতেছে। আসমা ওই যে ইয়ে থেকে আসে না ওরা, ওরা তো আমার মনে হয় মুসলমান না, ওদের জাতি অন্যরা।
হুম হিন্দুই নাকি কোন জাতের আল্লাহ জানে।
ওরা সাপ নিয়ে ঘুরে, আবার বাটল নিয়ে ঘুরে।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো স্বামী, এবারে এটা হয়েছে, হ্যাঁ কালার হয়েছে।
এইদিকে যাও স্বামী, এটা হয়েছে। এই দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু কষ্ট হইতেছে, তোরা কালার করে সাইডে দেবো, দাঁড়া।
এবার গুলা হাইতাছে, গুলাইতাছে।
কালার খুব একটা ভরতেছে না কিন্তু আসমা, হ্যাঁ বডিতে দাও একটু।
তাও এই পরে না হুকাইলে চমকে উঠবো।
এখন বোঝা যাইতেছে না তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন হুকাবো না সেরকম চমকে উঠবো।
যাই হোক, পরবর্তীতে তোমার হাত তো একদম লাল টকটক হয়ে গেছে গাছমা।
দেখুন আমরা রাতে হ্যাঁ
এক কাজ করে, জেম্বুরা ফাঁকায় খুব একটা বড় না, এই জেম্বুরা ফাঁকায়।
বসছি না, পরে চমকে উঠবো,
এই দাঁড়া দাঁড়া রে,
পরে দেখা যাবো না।
বাদ বাকি যেটি আছে ওটা সম্পূর্ণ ডাইলা দাও। হ্যাঁ হ্যাঁ ডাইলা দাও, একটু একটু করে দাও একবারে সম্পূর্ণ, ওই যে ভিতরে দাও, ভিতরে, হ্যাঁ হ্যাঁ তনু তনু, হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ এইভাবে দাও।
ডাইলে দাস শাসন না এমন জোরে জোরে এমনি ঘষে
এই যে দেখছো এখন পড়ছে,
সম্পূর্ণ ডিটেলে দেবেন,
একটু একটু করে দিলে বেশি ভালো হয়, ভিতরে ঢুকে। সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, পাখার মধ্যে তো দিলাই না, এমবরে পাখায় কম হয়েছে।
হয়েছে,
হ্যাঁ, এই পাখায়
সুন্দর হয়েছে।
বেশি।
ব্যাস। ধরো বক পাখি ধরো, সামনে ছেড়ে দাও।
ওয়াও, কত সুন্দর হইলো।
হয়েছে না এখন?
এই তুই কোথায় যাবি? এই যে পুরাটাই দেখো।